Hello and welcome to a new video.
Video West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে নতুন নোটিশ জারি করা হয়েছে পরীক্ষা সংক্রান্ত। হ্যাঁ, পরীক্ষা সংক্রান্ত কেন বলছি সেটা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা চলে এসেছি W B P dot W dot gov dot in এবং সেখানে অফিসিয়াল সাইটে এসে নোটিশ সেকশনে আমরা গিয়ে আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো কি নোটিশ এসেছে। এবং নোটিশের পিডিএফ ফাইল আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি। Update master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো অফিসিয়াল সাইটে এসে নোটিশ সেকশনে আমরা যাই। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে নোটিশ সেকশনে গেলে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা যাবে। একুশ সাত দু হাজার পঁচিশে নতুন একটি নোটিশ এসেছে। ফর ডিটেলস করে আমরা এখানে ওপেন করে নিলাম। ডেট একুশ সাত দু হাজার পঁচিশ। নোটিশটা কী আছে? Notice inviting for hiring the vehicles for the examination purposes as and when required from reputed, bonafide and resourceful vehicle hire service provider. তো এখানে গাড়ি হায়ার করা হবে, ভেহিকেল হায়ার করা হবে, সেই সংক্রান্ত একটা টেন্ডার ব্যাপার বলতে পারেন, সেই সংক্রান্ত ব্যাপার লেখা আছে এবং সেটা একটা নির্দিষ্ট ওয়েবসাইটে কথা উল্লেখ করা আছে এবং সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু যে টেন্ডার বলুন বা যে ডাউনলোড টেন্ডার ডকুমেন্ট সমস্ত কিছু এখানে করা যাবে। এটা কাদের জন্য? যারা এই সমস্ত সার্ভিস প্রোভাইড করে তাদের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এখানে অনেক কিছু ডিটেলস লেখা আছে, এগুলো আপনাদের না জানলেও হবে। তো এই সংক্রান্ত ডিটেলস পোস্ট পোস্ট আমরা বাংলাতে শেয়ার করেছি আমাদের ফেসবুক পেজে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। এটার থেকে অনেক কিছু ব্যাপার উঠে আসে। ডিএলএড এক্সাম এক্ষেত্রে West Bengal Board of Primary Education এবার কিন্তু দায়িত্ব নিয়েছে। আগে যেমন দায়িত্বটা ছিল ইনস্টিটিউশনের উপর, এবং কিন্তু এক্ষেত্রে দায়িত্বটা আগে দায়িত্ব এদেরও ছিল, কিন্তু এক্ষেত্রে মেন দায়িত্ব কিন্তু এদের হয়ে গেছে। এটা একটা যেমন ব্যাপার, তার সাথে টেট যে টিচার এলিজিবিলিটি টেস্ট যে পরীক্ষা আর কি, সেটাও কিন্তু সংগঠিত হবে ভবিষ্যতে, সেটাও আপনারা ধরতে পারেন। টেট দু হাজার পঁচিশ বলুন বা বিভিন্ন, যদিও রিক্রুটমেন্ট প্রসেসের সংক্রান্ত ব্যাপারেও কিন্তু এখন কোনো আপডেট নেই, যেহেতু পুরনো রিক্রুটমেন্ট প্রসেস এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলের এখানে শেষ হয়নি, কারণ এনআইওএস ডিএলএড এবং তার সাথে যে রিলেটেড ম্যাটারগুলো আছে সেগুলো মহামান্য হাইকোর্টে বা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সেগুলো কিন্তু চলছে। ডকুমেন্ট ভেরিফিকেশন যে প্রক্রিয়া এনআইওএস ডিএলএড সেটাও কিন্তু চলছে, দ্বিতীয় দফার বলতে পারেন, কারণ মহামান্য হাইকোর্টের নির্দেশ আছে যে চলছে, মানে এই মাসের শেষ পর্যন্ত চলবে মোটামুটি। তো তাদের যদি প্যানেল মানে কাট অফে আসে তারা বা ডকুমেন্ট ঠিকঠাক দেখাতে পারে, পাস করে সেই প্রক্রিয়া, তাহলে কিন্তু তারা চাকরি পেতে পারে, সেটা আলাদা ব্যাপার। তো সেই প্রক্রিয়া শেষ হলেই হয়তো নতুনভাবে শুরু হতে পারে, কারণ আপনারা জানেন দু হাজার ছাব্বিশে ভোট আছে, সেই ভোটের আগে হয়তো একটা নোটিফিকেশান আসবেই, যেটা আশা করা যাচ্ছে, এবং নতুন টেটও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তো এই নোটিশ যদি আপনারা ডাউনলোড করতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, বা আমরা অফিসিয়াল সাইট থেকে কীভাবে করতে হয় সেটা বলে দিলাম। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।